সাধারণভাবে একজনের সন্তান অন্যজন কর্তৃক পিতৃস্নেহে মাতৃস্নেহে লালন পালন করলে তাকে পালক সন্তান বা দত্তক সন্তান বলা হয়ে থাকে। সাধারণত দেখা যায় যাদের নিজস্ব কোনো সন্তান নেই, অর্থাৎ যারা নিঃসন্তান, তারাই অন্যের সন্তানকে পালক সন্তান হিসেবে গ্রহণ করে থাকে এবং নিজ সন্তানের মতোই লালন পালন করে থাকে। দত্তক নেওয়ার পর জন্মদাতা পিতামাতার পরিচয় গোপন করার প্রয়াস সম্পূর্ণ অবৈধ এবং অসাংবিধানিক। অর্থাৎ দত্তক নেওয়া সন্তান চাইলে তার জন্মদাতা পিতামাতার পরিচয়ে পরিচিত হতে পারবেন, অথবা যারা দত্তক নিছেন তাদের পরিচয়ে তারা পরিচিত হতে পারবেন। এতে দত্তক নেওয়া পিতামাতার কোনো ধরনের হস্তক্ষেপ চলে না। এখন দেখা যাক পালক সন্তান তার লালন পালনকারী পিতামাতার সম্পত্তি পায় কিনা, অর্থাৎ তাদের উত্তরাধিকারী হয় কিনা। না, সাধারণ অবস্থায় কোনো সম্পত্তি কোনো দত্তক সন্তান বা পালক সন্তান পায় না। জন্ম দেওয়া নিজ সন্তানের মতো পালক নেওয়া সন্তান তার লালন পালনকারী পিতামাতার উত্তরাধিকারী হিসেবে তার সম্পত্তি থেকে কোনো অংশ পায় না। তবে দত্তক গ্রহণকারী পিতামাতা তাদের জীবদ্দশায় পালক সন্তানকে তাদের সম্পত্তি থেকে দান করে যেতে পারেন বা মৃত্যুর পর তাকে নির্দিষ্ট পরিমাণ সম্পত্তি দেওয়ার ওসিয়ত করে যেতে পারেন। শরীয়তের বিধান অনুযায়ী এই ওসিয়তকৃত সম্পত্তি কোনোভাবেই এক তৃতীয়াংশের বেশি হবে না বা হতে পারবে না। অর্থাৎ মোট সম্পত্তির মাত্র তিন ভাগের এক ভাগ দত্তককৃত সন্তানের নামে রেজিস্ট্রেশন বা ওসিয়ত করে যেতে পারবেন। তবে স্বাভাবিকভাবেই এই পালক সন্তান তার জন্মদাতা বাবা মায়ের সম্পত্তির পূর্ণাঙ্গ উত্তরাধিকারী হবেন। অর্থাৎ যারা সন্তানটিকে জন্ম দিয়েছে তাদের সম্পত্তির পূর্ণাঙ্গ উত্তরাধিকারী এই সন্তানটি হবেন। তাকে পালক দেওয়ার কারণে তার জন্মদাতা পিতামাতার সম্পত্তির উত্তরাধিকারের অধিকার কোনোভাবেই খর্ব হবে না।
পালক সন্তানের উত্তরাধিকার নিশ্চিত করার লক্ষ্যে অন্যের বাচ্চা দত্তক নেওয়ার আগেই আদালতের কাছ থেকে লিখিত গার্ডিয়ানশিপ বা অভিভাবকস্বত্ব নেওয়া যেতে পারে। এক্ষেত্রে আদালতে দত্তক নেওয়া বাচ্চাটির সম্পূর্ণ বর্ণনা সহ পারিপার্শ্বিক অবস্থা লিপিবদ্ধ করে একটি আর্জি পেশ করতে হবে। আর্জি গ্রহণের পর আদালত বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থা বিশ্লেষণ করে যদি মনে করেন যে দরখাস্তকারীর কাছে সন্তানটিকে দত্তক দিলে তার ভবিষ্যৎ সুরক্ষা নিশ্চিত হবে, তাহলে আদালত একটি লিখিত আদেশ জারি করবেন এবং সন্তানটিকে আর্জি পেশকারীর বরাবরে দত্তক হিসেবে হস্তান্তর করবেন। দত্তক নেওয়া সন্তানটিকে কিভাবে লালন পালন করবেন, দত্তক গ্রহীতার সম্পত্তির উপর তার উত্তরাধিকারের হিস্যা কেমন হবে, সন্তানটির পরিচয় কী হবে ইত্যাদি বিষয়ে পরিষ্কার দিক নির্দেশনা দেওয়া থাকবে। আদালতের এই রকম একটি রায় নিয়ে সন্তান দত্তক নেওয়াটাই হচ্ছে সবচেয়ে নিরাপদ এবং ঝুঁকিমুক্ত পন্থা।